আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, কুল মাইয়াকুলু কুল মাইয়াকলাউকুম বিল্লাইলি ওয়ান নাহারি মিনার রহমান। আল্লাহ বলতেছেন, রাত থেকে দিবস পর্যন্ত, দিবস থেকে রাত পর্যন্ত তোরে কে বাঁচায়? কুল, আল্লাহ বলতেছেন, প্রশ্ন করতেছেন, কুল, ও পৃথিবীর মানুষ বল, মাইয়াকুলাউকুম বিল্লাইলি ওয়ান নাহারি মিনার রহমান, আমি রহমান ছাড়া কে তোরে বাঁচাই? রাতের বেলায় বাঁচাই, দিনের বেলায় বাঁচাই, কে তোরে বাঁচাই? আমি ছাড়া তো বাঁচানোর আর কেউ নাই। সুতরাং এরপরেও বালহুম আন যিকরি রব্বিহিম মুরিদুন, এরপরেও কেমনে তোরা আমার এই সংবিধান থেকে, আমার এই কোরআন থেকে তোমরা মুখ ফিরিয়ে নাও? কেমনে মুখ ফিরিয়ে নাও? সকাল যায় কোরআন পড়ে না, বিকেল হয়ে যায় কোরআন পড়ে না, সপ্তাহ চলে যায় কোরআন ধরে না, মাস চলে যায় কোরআন পড়ে না, বছর চলে যায় কোরআন পড়ে না। কতজন আছে কোরআনুল কারীম পড়াই জানে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেমনে তোমরা এই কোরআন থেকে বিমুখ হয়ে থাকো? এই কোরআন আপনাকে নাজাত দেবে, ঠিক না? যারা কোরআনকে ভালোবাসে কোরআনও তাকে ভালোবাসে। ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, এই কোরআনকে যে ভালোবাসবে কোরআন বলতেছে আমিও তাকে ভালোবাসি। আল্লাহ বলছে আমার কোরআন যাকে ভালোবাসে আমি তাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ।